ফানি রাজান কেমন আছেন? হাই ভাই, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মতো এত কি? আচ্ছা, হ্যাঁ, কে কোথা থেকে যুক্ত আছেন দ্রুত দ্রুত কমেন্ট করেন। আমার মতো হুম হুম হুম। আচ্ছা, কি বলছেন একবার দেখেছি। আপনারে ঝাপসা লাগছে? হ্যাঁ ভাই, আমাকে একটু ঝাপসা লাগছে, কারণ আমি মানে আছি বসে, কিন্তু ওই যে আলো ভালো নেই, তাই এ সাইডে গেলে আবার একটু ভালো লাগে না। আচ্ছা দাঁড়ান। ফিরে এলো না, না না, আমি গান করবো আমার মতো এত সুখী নয়তো আমার মতো, মতো, আমার মতো এত, আমার মতো এত, এত সুখী, সুখী, সুখী। হ্যাঁ, সবাই দ্রুত দ্রুত লাইভ স্ট্রিমটা লাইক করে দিন, নয়তো কারো জীবন। সবাই দ্রুত দ্রুত লাইক করে দিন, সবাই লাইক করে দিন, লাইভ স্ট্রিমের রিঅ্যাকশন গুলো দিন। তো এখন দেখা যাক কোন গানটা গাওয়া যায়। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে প্রভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। না ভাই, লজ্জা পাবো কেন? বুকে ধরে যত ফুল ফোটে হাসেরই নাম। আপনারা লাইক করুন, লাইক করুন দ্রুত দ্রুত। বুকে ধরে যত ফুল ফোটালাম, সেই ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন?
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। সবাই লাইক করে দিন, দ্রুত দ্রুত লাইক করুন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়, চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার কথা এখন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালো মায়ার বাঁধন। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। আবারও নতুন কোনো গান নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ সবাইকে। তো গানটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ স্ট্রিমটি উপভোগ করছেন কমেন্টে বলবেন। তো সবাই দ্রুত দ্রুত গানটি ভালো লাগলে আমি গানটি হাইলাইট করে দিব, তো আপনারা লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি গানটি হাইলাইট।